আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা আর্থিক ভাবনা অধ্যায়ের একটি দলগত কাজ সলভ করব। তো শিক্ষার্থীরা, এখানে তোমরা দলগত কাজটি দেখতে পাচ্ছ। এখানে তিনটি কোশ্চেন আছে, আমাদের এই কোশ্চেনগুলোর আনসার করতে হবে। বলা রয়েছে গল্পে বর্ণিত লেনদেনগুলোর তালিকা তৈরি করো। তো উপরেই তোমাদের একটা গল্প এখানে দেয়া আছে, প্রজেক্টের জিনিসপত্র কেনাকাটার গল্প। তো এই গল্পটা খুব সুন্দরভাবে তোমরা পড়ে নিও, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দুই নম্বর প্রশ্ন, প্রতিটি লেনদেনের যৌক্তিকতা ব্যাখ্যা করো। তিন নম্বর প্রশ্ন, নিজের জীবনে অনুসরণ করার মতো কোনো শিক্ষা কি গল্পে আছে? থাকলে তা কি? চলো আমরা এটি পূরণ করে ফেলি। তো শিক্ষার্থীরা, এখানে দলগত কাজটির সলিউশন লেখা হয়েছে। গল্পে বর্ণিত লেনদেনগুলোর তালিকা তৈরি করতে বলছে। সমাধান, নিচে গল্পে বর্ণিত লেনদেনগুলোর তালিকা তৈরি করা হলো। এক নম্বর, প্রজেক্টের জন্য ট্রে। দুই নম্বর, ছোট লাইট। তিন নম্বর, রঙিন কাগজ। চার নম্বর, বেড়া ইত্যাদি। তারপরের কোশ্চেন ছিল হচ্ছে প্রতিটি লেনদেনের যৌক্তিকতা ব্যাখ্যা করো। সমাধান দেখো। এক নম্বর পয়েন্ট লিখেছি যাচাই না করে আর্থিক লেনদেন না করা। দুই নম্বর, বাজার যাচাই করে পণ্য কেনা। তিন নম্বর পয়েন্ট, ন্যায্য দামে জিনিস কেনা। চার নম্বর, কম দামে জিনিস কেনার ক্ষেত্রে ভালো মন্দ যাচাই করা। পাঁচ নম্বর, একই দোকান থেকে সকল পণ্য কেনার মানসিকতা পরিবর্তন করা। ছয় নম্বর, লেনদেনের সময় টাকার নোট জাল কিনা তা যাচাই করা। সাত নম্বর, প্রয়োজনের চেয়ে অতিরিক্ত জিনিস না কেনা। তো সর্বশেষ কোশ্চেন ছিল আমাদের, নিজের জীবনে অনুসরণ করার মতো কোনো কি শিক্ষা গল্পে আছে? থাকলে তা কি? সমাধান, একবার আমি একটি দোকানে ক্যালকুলেটর কিনতে যাই। দোকানি চারশো টাকা দাম বলল, কিন্তু আমি তিনশো পঞ্চাশ টাকা বলায় দোকানি আমাকে ক্যালকুলেটর দিল না। ভালো কথা, আমি অন্য দোকানে গেলাম। দোকানি আমাকে ওই একই মডেলের ক্যালকুলেটর তিনশো পঞ্চাশ টাকায় দিতে রাজি হয়। দাম শুনে পণ্যটি যাচাই করে ক্রয় করলাম। তো শিক্ষার্থীরা, আশা করছি এই তিনটা কোশ্চেনের আনসার তোমরা বুঝতে পেরেছো। এগুলো তোমরা খাতায় লিখে নিয়ে প্র্যাকটিস করবা। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে ছক রয়েছে সেগুলো পূরণ করব।